সিউড়িতে সদস্য সংগ্রহ অভিযানে এসে প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী সুভাষ সরকার তৃণমূল কংগ্রেসকে তীব্র আক্রমণ করেন। তিনি তৃণমূলের অন্তর্দ্বন্দ্ব কার্যপ্রণালী নিয়ে সমালোচনা করেন। সুভাষ সরকার বলেন, সুখেন্দু শেখর রায়ের কার্যকারিণী বৈঠকে আমন্ত্রণ না পাওয়া এবং অনুব্রত মণ্ডলের অংশগ্রহণ প্রকৃত চরিত্রকে তুলে ধরে। এছাড়া উপনির্বাচনের ফলাফল নিয়েও তিনি শাসক দলকে কটাক্ষ করেন। সদস্য সংগ্রহ কর্মসূচি শেষে তিনি সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে যান এবং বিজেপি পঞ্চায়েত সদস্য নিতাই দাসকে দেখে আসেন। বিজেপি দাবি করছে, নিতাই দাস তৃণমূলের আক্রমণে আহত হন। তবে পাল্টা অভিযোগ করেছে, রাতের অন্ধকারে নিতাই দাস মহিলার সঙ্গে ঘনিষ্ঠ অবস্থায় ছিলেন। বর্তমানে সীতাই দাস হাসপাতালে চিকিৎসাধীন।
ভারতীয় জনতা পার্টির সদস্যতা সংগ্রহ অভিযান সারা ভারতবর্ষ জুড়ে চলছে। সমগ্র ভারতবর্ষে ইতিমধ্যেই 11 কোটির ওপরে সদস্যতা সংগ্রহ হয়ে গেছে, যা প্রমাণ করছে যে সারা পৃথিবীতে সবথেকে বৃহৎ রাজনৈতিক দল ভারতীয় জনতা পার্টি। ঠিক তেমনি পশ্চিমবঙ্গেও আমরা সদস্যতা সংগ্রহ অভিযান একটু দেরি করে শুরু করেছি। তার কারণ এখানে আন্দোলন ছিল আরজিকরের ঘটনাকে কেন্দ্র করে। আর আজকে এই বীরভূমের সিউড়িতে আমি এসেছি এই সদস্যতা সংগ্রহ অভিযানে যোগদান করার জন্য। বীরভূমেও সদস্যতা সংগ্রহ অত্যন্ত তীব্র গতিতে, ভালো গতিতে হচ্ছে। আজকে আপনারা এই সিউড়ি শহরে যে ক্যাম্প দেখছেন, এই রকম আজকে সিউড়ি সাংগঠনিক জেলায়, মানে বীরভূম সাংগঠনিক জেলায় 200টি ক্যাম্প হচ্ছে। আর এই ক্যাম্প থেকেই আজকে এখানে 250 জনের সদস্য গ্রহণ করেছে। তার মানে প্রতিদিন আমরা এই বীরভূমে প্রায় 7 থেকে 8 হাজার সদস্য যোগ হচ্ছে। আমরা এখানে বীরভূম থেকে আমরা 2.5 থেকে 3 লক্ষ আমাদের লক্ষ্যমাত্রা আছে। সম্ভবত সেই লক্ষ্যমাত্রা আরও বৃদ্ধি পাবে। তার কারণ যেভাবে মানুষ আগ্রহ সহকারে সদস্যতা গ্রহণ করার জন্য এগিয়ে আসছে। বিশেষ করে এর পরবর্তী সময়ে আজকে আমরা কয়েকজন বিশিষ্ট মানুষের কাছেও যাব, যেমন ভারতীয় জনতা পার্টির সদস্য সংখ্যা মানে সংখ্যায় বৃদ্ধি হবে, তেমনি গুণগত মান, মানে অর্থাৎ যারা সমাজে বিশেষ যাদের যোগদান আছে সেই সমস্ত মানুষকেও ভারতীয় জনতা পার্টির সদস্য আমরা করছি।
বলছি, বাই ইলেকশন নিয়ে কি বলবেন?
দেখুন, বাই ইলেকশন সারা পশ্চিমবঙ্গে একটা ট্রেন্ড আছে যে শাসক দলের পক্ষে যাওয়া। তার কারণ মানুষের মনে এটা যে এই ভোটের ফলে তো সরকারের পরিবর্তন হবে না, কাজেই আমি কেন রিস্ক নেব, এটা মানুষের মনে একটা ভয়। আর সেই আতঙ্কটা তৃণমূল ভীষণভাবে তৈরি করেছে। মিথ্যে তালিকা নিয়ে চলে গেছে, মিথ্যে তালিকা টাইপ করে নিয়ে চলে গেছে, বলছে তোমার নাম আবাস যোজনায় এসেছে, এটা কেটে দেবো।
সব থেকে মজার কথা হচ্ছে, কেন্দ্রীয় সরকারের যে সমস্ত স্কিম আছে যেখানে তারা এনলিস্টেড, সেই নাম কোনো মতে কাটার অধিকার নেই, সেই তালিকা পর্যন্ত নিয়ে গিয়ে বলছে দেখো তোমার টাকা ঢুকেছে, গত মাসে টাকা ঢুকেছে, এর পরের মাস থেকে কি বন্ধ হওয়া চাও? আর এর সঙ্গে সঙ্গে লক্ষ্মীর ভাণ্ডারের ভয় দেখানো তো আছেই। কিন্তু আমাদের বিশ্বাস যে আগামী 26-এ এই সমস্ত ভয় কোনো কার্যকরী হবে না। সমস্ত মায়েরা একেবারে তিতিবিরক্ত হয়েছে। তারা এরকম বলছে, 1000 টাকা দিয়ে কি আমাদের মাথাটা কিনে নিয়েছে? আমার ছেলে মেয়ের চাকরি নেই, আমার মেয়েটা আজ কলেজে পড়তে গেলে ফিরবে কিনা তার ঠিক নেই, এসব আর চলবে না, আমরা আর ভুলছি না। টাকা তো আমাদের ট্যাক্সের টাকা, ও টাকা দিতে বাধ্য। এই মানুষগুলো কিন্তু এটা বুঝেছে।
বলছি যে তৃণমূলের যে ন্যাশনাল ওয়ার্কিং কমিটির বৈঠক, সেখানে সুখেন্দু শেখর রায়ের মতো লোক ডাক পাচ্ছেন না, অনুব্রত মণ্ডল ডাক পাচ্ছেন।
তৃণমূল, এটাই তো স্বাভাবিক। তৃণমূল দলে যে তোলা আদায় করতে পারবে, যে গুন্ডামি করতে পারবে, যে বিরোধী রাজনৈতিক দলের ওপর হামলা করতে পারবে, তারই ডাক হবে। দলটা একেবারে শেষ হয়ে গেছে। কদিন ধরে দেখছেন তো পারস্পরিক যে বিবৃতির আদান প্রদান হচ্ছে, মানে যে বখরার ভাগ নিয়ে লড়াই, আর সেটাই তৃণমূল দলে খুব প্রকট দেখা দিয়েছে। যতই ওই মানে ওয়ার্কিং কমিটির মিটিং করুক, একে বাদ দিক ওকে বাদ দিক, দলটাকে বাঁচাতে আর পারবে না।
সদস্য সংগ্রহের ক্ষেত্রে
আপনি এখানে সদস্য সংখ্যা করতে এসে অনেকেই করতে চাইলো না, প্রাথমিকভাবে দেখা গেল, সেক্ষেত্রেও কি তৃণমূলের ভয়?
না না, এটা ভুল বুঝেছেন। তারা ইতিমধ্যেই সদস্য হয়ে গেছে, ইতিমধ্যেই সদস্য হয়ে গেছে,
করে ফেলেছে, হয়ে গেছে, হয়ে গেছে। আপনার লোকে কথা বলে হয়েছে তারা।
সদস্য সংগ্রহের ক্ষেত্রে তৃণমূল যেটা বলছে যে যেখানে ভোট নেই সেখানে বিজেপিরা যাচ্ছে না, যেখানে অলরেডি সদস্য আছে বা যে ভোটগুলো পরিচিত তাদেরকে দিয়ে লোক দেখানো একটা সদস্য সংগ্রহ চলছে।
ইতিমধ্যেই সদস্য। একদম নয়। তার কারণ আমাদের প্রত্যেকটি বুথে আমাদের সদস্য তৈরি করতে হবে, আর সেটাই আমরা করব। প্রত্যেকটি বুথে আমরা সদস্য করব এবং সেই সদস্য সংখ্যা এমন হবে আমাদের যে প্রাপ্ত ভোট তার প্রায় কাছাকাছি করব, এবং এক একটি সদস্য মানে সে অন্তত 3 থেকে 4 জনকে প্রভাবিত করতে পারবে। আমরা অত্যন্ত বিজ্ঞানসম্মতভাবে এই সদস্যতা করছি, যেখানে কোনো ফর্জি নেই। মানে তৃণমূল তো অনেক সব জাল জচ্ছেনি, মানে লোক মারা গেছে তার নামে টাকা চলে যাচ্ছে, কারো স্বামী বেঁচে আছে তাকে বিধবা বানিয়ে দিচ্ছে, কেমন? কি আরও বয়স 60 বছর হয়নি, 45 বছর, তাকে সিনিয়র সিটিজেন বানিয়ে দিচ্ছে, আর সিনিয়র সিটিজেন তাকে আর সিনিয়র সিটিজেন করছে না। এটা তো তৃণমূলের কাজ।